এভাবেই ঠুনকো অজুহাতে গাজায় যে পরিমাণে ধ্বংসযজ্ঞ চলেছে তাতে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ নিহত হয়েছে আর দশ হাজার নিখোঁজ। এর মধ্যে রয়েছে প্রায় তেরো হাজার শিশু, চারশো চিকিৎসাকর্মী আর দুশো জনেরও বেশি সাংবাদিক। গাজার সত্তর শতাংশ ঘরবাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানকার তিরিশ শতাংশ শিশু চরম পুষ্টিহীনতায় ধুঁকছে আর প্রতি দশ হাজারে দুজন মারা যাচ্ছে অনাহার ও অসুখে।
אנחנו זיהינו פה.
মানুষকে অনাহার ও বাস্তুচ্যুতির দিকে যেভাবে ঠেলে দেয়া হয়েছে তা ক্রমাগত যুদ্ধ অপরাধ ঘটানো ছাড়া হতে পারত না। এর জন্য কয়েকজন ব্যক্তি দায়ী এবং তাদেরকে নানামুখী চাপে এবার বিচারের আওতায় আনছে আন্তর্জাতিক অপরাধ আদালত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আন্তর্জাতিক ফৌজদারি আদালতের মামলায় গ্রেফতার আতঙ্কে ভুগছেন। আর সেই গ্রেফতারি পরোয়ানা ঠেকাতে সর্বাত্মক কূটনৈতিক চেষ্টা চালিয়ে যাচ্ছে তার সহোদর ইউনাইটেড এস্টেটস অব আমেরিকা। বেশ কয়েকটি ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ আরও কিছু ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। নিউজ সাইট ওয়ালায় বিশ্লেষক বেন কাসপিট লিখেছেন, নেতানিয়াহু তার বিরুদ্ধে হেগের বিশ্ব আদালতের গ্রেফতারি পরোয়ানা জারির আশঙ্কায় অস্বাভাবিক চাপে রয়েছেন। নেতানিয়াহু এবং অন্যান্য ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির অর্থ হল ইসরায়েলের আন্তর্জাতিক সুনামে বড় ধরনের আঘাত। কাসপিট লিখেছেন, গ্রেফতারি পরোয়ানা প্রতিরোধে নেতানিয়াহু বিরতিহীনভাবে টেলিফোনে চেষ্টা করে যাচ্ছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট joebiden প্রশাসনের সাথে তিনি সর্বক্ষণ যোগাযোগ রাখছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎসের বিশ্লেষক অ্যামোস হারেল লিখেছেন, ইসরায়েলি সরকার এই ধারণা নিয়ে কাজ করছে যে আইসিসির প্রসিকিউটর কবির খান চলতি সপ্তাহেই নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং আইডিএফ প্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। আমেরিকা ইতিমধ্যেই গ্রেফতারি পরোয়ানা ঠেকানোর জন্য জোর তৎপরতা শুরু করে দিয়েছে। আইসিসির রোম চুক্তিতে যে একশো চব্বিশটি দেশ সই করেছে তাতে এখনও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল স্বাক্ষর করেনি। যুদ্ধের ব্যাপারে নেতানিয়াহুর সর্বশেষ সরকারি বিবৃতিতে দাবি করা হয়েছে, আইসিসির আসন্ন সিদ্ধান্ত বিপজ্জনক নজির সৃষ্টি করতে পারে।
And War Crimes is looking into Israel's.
A K M Suman, Sokaler Bani.